এই বেড, এই সোফা, পাশে ওয়াশরুম। যখন যা লাগবে আমাকে খালি একটা কল করবেন, আমি দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি যান।
দেখেন আপনাদের। ম্যাডাম যাই। হ্যাঁ।
করার কথা বলে হোটেলে নিয়ে আসলা, ব্যাপার কি?
আরে বিয়ের পরেও তো এখানেই থাকতে হইবে, তাই একটু দেখতে আসলাম যে কেমন পরিবেশ, কেমন ভালো কিনা।
কিন্তু আমার জানি কেমন লাগতাছে।
কেমন লাগবো? শোনো, তুমি বসো, আমি ফ্রেশ হয়ে আসি, তারপর বিয়ে করতে যাব।
আজ আমার এই হোটেলে নিয়ে আসছো, সত্যি কি আমার তুমি বিয়ে করবা?
হ্যাঁ, তোমার তো সত্যিই বিয়ে করবো। তোমার বিয়ে করবো দেখেই তো এই হোটেল বিয়ে করেই তো আবার হোটেলে আসতে হইব। তাইলে আগে বাগে দেখতে আসি জায়গাটা কেমন, হোটেলের পরিবেশ কেমন, এই জন্য এইখানে আসলাম।
আচ্ছা, কিন্তু আগে বিয়েটা করলে তো ভালো হতো, তাই না?
হ্যাঁ, তুমি ফ্রেশ ট্রেশ হয়ে আসো, বিয়ে করবো না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ফ্রেশ হয়ে আসো, আমরা বিয়ে করতে যাবো, ঠিক আছে?
ভাই,
হুম।
কি আপনার বউ?
না, আমার গার্লফ্রেন্ড।
এর আগে যে নিয়ে আসলেন?
আগে তো আরেই নিয়ে আসছিলাম।
না, এর আগে একটা মেয়ে দেখলাম নিয়ে আসলেন।
ওটাও গার্লফ্রেন্ড।
ভাই, মালটা কিন্তু করা আছে, আপনি ভালো জায়গায় আইছেন। এর চেয়েও খাসা মাল আছে আমার কাছে, যদি লাগে আপনি কিছু লাগলে আমার লাগে বলতে পারেন।
আমার নিজেরই তো কালেকশনের অভাব নেই, আবার আপনার কাছ থেকে কি কালেকশন নিব? আমারটাই তো আমি শেষ করতে পারি না।
আমার কাছে পিরিচ পেতন মাল আছে, যদি আপনার বন্ধু বান্ধব থাকে নিয়ে এসে, ঠিক আছে?
আচ্ছা, আমার গোডাউনে কিছু আছে, আপনি যদি সাপ্লাই দিতে পারেন পার্সেন্টেজ ভালো দিব অনেক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম। আপনার আবার গার্লফ্রেন্ড আইব, ওয়াশরুম আছে না?
হ্যাঁ, ওয়াশরুমে গেছে, আইতে দেরি হইব, বসেন আপনি।
আচ্ছা মামা, চালাই যান।
হ্যাঁ,
গার্লফ্রেন্ড আছে খাসা রে।
তা আপনি এই জায়গায় চাকরি করেন কি? আর চাকরি পান নাই? বউ বাচ্চা কিছু কয় না?
কি করবো আমি?
তা আপনার বউ বাচ্চা নাই? আপনার বউ বাচ্চা কিছু বলে না?
আরে আমার বউ তো আসিল, আমি এইসব দাঙ্গা নিয়ে চলি, তার বউ চলে গেছে। এখন আপনার মতো এবার যদি একটা গার্লফ্রেন্ড জোগাড় করি, আর এখানে তো সব মেয়েরা ওই পর্যায়ে, নতুন যদি গার্লফ্রেন্ড জোগাড় করি, এই গেলে একটা লই এলো মন।
এখন কি কি এক্সের আলগা খানা এখন?
হ্যাঁ, তো এই মেয়েরা আসে যায়, এতেই আমার হয়ে যায়।
এতে তো আপনার দেখা হয়, কিন্তু খাওয়া দাওয়া হয় তো ভরপুর।
সব কিছুই হয় ভাই, আপনি বোঝেন না যে এনের ম্যানেজার আমি, আমার কাছেই তো সব কালেকশন থাকে, যখন যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো। ফরেন টরেন আয়নি?
সব আছে সব। এখানে চাকমা আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ফরেন আছে, আমার নায়ক নায়িকেরাও আছে,
এই এক্সট্রা রাখা আপনার?
সাইড নায়িকেরা আছে। এই যে আমাদের এখানে আসে, তাদের টাকার দরকার, আমার কিছু কাস্টমার আমরা বাউ করে দিই, পার্সেন্টেজ পাই।
হুম হুম। ভাই, আমার তো মনে করেন চাকমার রেট কেমন?
আপনার রেট আছে, আমি ডেতে একরকম, নাইটে একরকম।
হ্যাঁ নাই,
আপনি 50 1 লাখ এরকম আছে।
এত বিয়ে বি দরকার নাই, কম রেটের আছে কি
কত আপনি আপাতত যা নিয়েছেন এটা নিয়ে ফুর্তি বার্তা করেন, পরে আবার কথা কমান। আপনি আইসেন, মাঝে মাঝে আইসেন, আসি এখানে।
ভাই? শোনেন, এই 10-এর ভিতরে চাকমা হয় না?
আছে, দেওয়া যাইবে। আপনার লাগে পরে যোগাযোগ করবেন, আবার কোন সময় আইসে পরে দিলে আবার ডাকে, বুঝছেন?
আরে ভাই দান শুনে যান, কি কইতাম। কি ফ্রেশ হওয়া শেষ?
হ্যাঁ চলে আসছি।
চলো তাই
কোথায়?
ওই যে বেডে
বেডে? মানে বেডে কেন যাব?
একটু রেস্ট মেস্ট করি।
না এখানে ঠিক আছে।
আরে বসে বসে কি রেস্ট করবো, চলো শুয়ে শুয়ে রেস্ট করি, আসো।
আরে না, বিয়ের আগে এগুলো করা ঠিক না, আমি করবো না এগুলো।
আরে কি আমি আসছি যেহেতু কাছাকাছি, চলো একত্রে করতেছে, চলো যাই গল্প টল্প করি। এরকম কাছাকাছি কি আর হবো কোনো সময়? আর এখনই তো যাই বিয়ে করব। তুমি ফ্রেশ হয়ে আসছো, আমিও ফ্রেশ হওয়া গল্প টল্প করে বিয়ে করবো, আসো।
কিন্তু
কিন্তু কি আছে, ওহ চলো নিচে চলো, নাস্তা নাস্তা করে আসি।
আচ্ছা ঠিক আছে চলো। না আমি যাব না, তুমি যাই নিয়ে আসো, আমার শরীরটা ভালো লাগতে ভালো লাগে না।
তাই?
হ্যাঁ
আচ্ছা তুমি বসো, আমি এক ধরে নিয়ে যেতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে।
এটা কি করলাম, বিয়ের আগে এসব করা ঠিক হইলো? তোর কত সময় হয়ে গেল এখন আসে না, কি করবো এখন? নাম্বারও তো বন্ধ। কি হইলো এখন? এখন কি করবো? এখন কি করবো আমি? এখন আসতেছে না। কয়টা বাজে গেল? প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেছে, গেল প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, এখনো দেখতেছি না। এখন কি করব? আমার ছেড়ে আবার চলে গেল না তো? কি করবো এখন?
ম্যাডাম কি ম্যাডাম আপনি উদাস উদাস মনে হচ্ছে?
না মানে আমার হাজবেন্ড নিচে গেছে, এখন আসতেছে না।
ওই আপনার হাজবেন্ড? সত্যি করে বলেন তো।
না মানে ইয়ে মানে আমার বয়ফ্রেন্ড, সে আমার বলছে আমাকে বিয়ে করবে, এর জন্য আজকে আমার এখানে রেখে গেছে, কিন্তু এখন আসতেছে না,
সে তো আসবে না, সে তো চলে গেছে আমার কাছে বলে যে ভাই আমার টাকা পেড করে সে চলে গেছে।
চলে গেছে। মানে
এর আগেও তো সে একটা মেয়ে নিয়ে এই বিডি আসছে থাকছে।
কি বলেন এইসব?
হ্যাঁ, আমি তো এই রুম তার কাছে ভাড়া দিচ্ছি। আরে আমি চিনি না, পূর্ব পরিচিত আমার।
আপনি একটা কাজ করেন, একটু ফোন দেন।
ফোন দিলে কাজ হবে না, সে তো চলে গেছে। আর আপনি দেখতে শুনতে মাশাল্লাহ ভালোই, আমারও বউ চলে গেছে, আপনার মতো একটা মেয়ে খুঁজি আমি।
এই কি বলেন এসব আবল তাবল? হ্যাঁ
আপনি আমারে বিয়ে করতে পারেন, আমি কিছু কম না।
কখনোই না, আপনাকে আমি বিয়ে করবো না।
ও তাহলে ওই ছেলে ডেলি নিত্য নতুন একজন নিয়ে আসে, তারে বিয়ে করবেন, যান করেন। আপনার আমি অফার দিলাম বিয়ে শাদীর, আমি তো খারাপ কিছুর অফার দিইনি, দিছি।
হ্যাঁ কি?
না।